একটু পরে পাঞ্জাবিতে দাগ লাগবে। আপনার বাসায় কি হুইল পাউডার আছে?
অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমরা, আমি আর সোহেল আজকে রাইড করছি। আসলে রাইড করছি না, কোথাও একটা যাওয়ার নিয়তে বের হয়েছে। একটু পরে আপনারা দেখবেন যে রোডটা দিয়ে যাচ্ছি খুবই মারাত্মক একটা রোড। আমরা এখন চলে আসছি সীতাকুণ্ড মিরসরাই খৈয়াছড়া ঝর্ণার সেই স্থানে। এসে প্রথমে রোড ব্লক করে মানুষের যে ঝগড়া, ওই ঝগড়াগুলো দেখলাম, খুব সুন্দরই লাগলো।
ওরা উঠতে যাবি যাবো না, মার মার
নিজেও একটু অনুভব করলাম ঝগড়াটা, অনেকদিন করা হয়নি কারো সাথে।
অনায় মারামারি করে ফেলিম নাকি রে? না
দেন আমরা বের হয়ে গেলাম, সামনে এগোলাম। এরপর আমাদের একদম কাছাকাছি সেই ঝর্ণার কাছাকাছি চলে আসলাম।
বেয়াদব বেয়াদব ব্যাগ খুনিলে মাথা গরম আলা।
তারপর বাইক রেখে আমরা স্লিপটা কেটে এই শুরু করলাম হাঁটাহাঁটি। হাঁটতে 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 আমরা একদম সেই ঝর্ণার কাছাকাছি যাওয়ার প্রসেসটা পার করছি। আমার সাথে সোহেল আছে এবং উভয়ই হাসি খুশি যাচ্ছিলাম। এটা হচ্ছে সেইখানকার মসজিদ এবং মসজিদ পার হয়েই আমরা আবারও হাঁটা শুরু করলাম। এখানে তারা ডাকাডাকি করছে যে প্রত্যেকের জুতা, শুজ, ব্যাগ রাখতে চাইলে রাখতে পারবেন। দোকানগুলো এটার জন্য বরাদ্দ, আলাদা চার্জ দিতে হবে না, শুধুমাত্র তাদের খাবারের অর্ডার করলে বা এখানে খাবার খেলেই হবে। তারা আপনাদের যেই লাগেজ কিংবা কাপড় চোপড় সেগুলো তারা জমা রাখবে। তারপর অনেক স্টল দেখলাম, খুব সুন্দর সুন্দর সেখানে স্টল রয়েছে, খাবারের ব্যবস্থাপনা রয়েছে, হোটেল রয়েছে, অনেক অনেক পর্যটন। সেখানে আমার ব্লগে অনেকেই হাই হ্যালো দিয়েছেন। পরক্ষণে আমি আমার ক্যামেরাম্যান ছোট ভাই সোহেলকে বললাম, ক্যামেরাটা ধরো, আমি একটু হাঁটি। আমি হাঁটা শুরু করলাম, কারণ দেখেন এরা খুব সুন্দরভাবে সাবলীলভাবে হেঁটে যাচ্ছে, অথচ আসার সময় তাদের কিন্তু অনেক কষ্ট হবে। আমাকে অনেক মানুষ লোকজন বোঝাচ্ছে, হুজুর আপনি এত সুন্দর কাপড় চোপড় নিয়ে যাচ্ছেন, আশা করি আপনি হয়তো তেমন যাইতেও পারবেন না, কারণ অবস্থা অনেক খারাপ, বৃষ্টি হয়েছিল। সো বৃষ্টিতে সেখানের রাস্তাঘাট অনেকটাই খারাপ হয়েছে, তাই আপনি হয়তো উঠতে পারবেন না।
বন্ধুগণ, পরিশেষে এখন আমরা এখান থেকে টিকিট কাটছি দুইজনের, যেহেতু আমরা দুইজন। কেটে এসে এদিকে দেখি ছেলেরা বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করছে, যে অবস্থা খারাপ, ওদিকে বৃষ্টি হয়েছে। আমরাও বুঝে গেলাম যে না, এভাবে আর যাওয়া যাবে না। আমি আমার কাপড় চোপড় একটু সামলে নিলাম। তারপর পায়ে কিছুটা ফুটবল যেগুলো খেলে ফুটবলের কিছুটা ইকুইপমেন্ট লাগিয়ে নিলাম, হাঁটার জন্য একটু সুবিধা হবে মনে করেছিলাম, কিন্তু ওইগুলো লাগানোর পরে আমার আরও পিচ্ছিল খাচ্ছে, আমার পা আরও দুর্বল হয়ে যাচ্ছে। ক্রমান্বয়ে একে একে সাহায্য সহযোগিতা নিয়ে এই জায়গাটুকু পার হলাম, পার হচ্ছি। সোহেলকে বললাম তুমি এগিয়ে যাও, আমি দেখি আস্তে আস্তে আসতে পারি কিনা। অনেকটা কষ্ট হয়েছে, কষ্ট বলতে পা পুরাটাই ব্যথা হয়ে গিয়েছে। এখানে পর্যন্ত অনেকটাই স্বাভাবিকভাবে আসতে পেরেছি। এরপরের জার্নিটা হচ্ছে অনেক কষ্টের। হ্যাঁ, আর একটু কষ্ট করতে পারলে কিন্তু অবশ্যই সাকসেস হতাম। এই জায়গাটা দেখুন কি মারাত্মক, এখানে লাঠি হাতে বা ধরে ধরে নামা পর্যন্ত অনেক কঠিন হয়ে যাবে, ওঠা কঠিন হয়ে যাবে। আমি অনেক কষ্টে উঠলাম। এক ভাই আমাকে এসে আমার অসহায়ত্বে হাত বাড়িয়ে দিল যে অনেক thank you ওনাকে। এরপর আরও যে জায়গাগুলো আছে এগুলো আরও অনেক কঠিন, খুবই মারাত্মক। আমি ক্যামেরা ঠিকঠাকভাবে ধরে রাখতে পারছি না, কারণ এখানে ক্যামেরা ধরে ওঠা নামা করা এটা স্বাভাবিকের বিষয় না। এটা যারা এরকম ক্যামেরা ধরে স্ট্রেটলি ধরে ওঠানামা করে তাদের জন্য অনেকটাই, তারা আমি মনে করি অনেক প্রফেশনাল এই জায়গার জন্য। কিন্তু আমি নতুন একজন মানুষ, স্বাভাবিকভাবে এদিকে ওঠানামা করা ইম্পসিবল। কতক্ষণ এই যে পাতাগুলো ধরি, কতক্ষণ লতা ধরি, কতক্ষণ গাছের শিকড় ধরি, তারপর ওঠানামা করে। খৈয়াছড়া ঝর্ণায় যারা যাবেন, বিশেষ করে আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ, একদম প্রস্তুতি নিয়ে যাবেন। আমরা যখন গিয়েছিলাম সেখানে দেখলাম একটা মেয়ের পা ভাঙ পা ভেঙে গেছে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট আর করছে আর কি ওইখানে। আর একটা হচ্ছে যে ওই ওইদিকে গিয়ে আসতে পারছে না, সেই জন্য কান্না করছে। সুতরাং অনুরোধ থাকবে, যেমনই হোক আপনারা যদি যাওয়ার ইচ্ছা করেন, অন্ততপক্ষে আপনাদের সাথে আপনাদের সেফটি নিয়ে রাখবেন, সাথে মানুষ নেবেন, দুই চারজন বন্ধু নিয়ে যাবেন এবং এই পিচ্ছিল জায়গার যেগুলো আছে সেগুলো পারাপার হওয়ার জন্য আপনাদের যা যা প্রয়োজন, যে যা প্রয়োজন, অনেকেই জুতা নিয়ে থাকেন, অনেকেই ফুটবল খেলার যে যেই ইকুইপমেন্টগুলো ব্যবহার করে সেগুলো নিয়ে যাবেন, কিংবা আপনারা লাঠি নিয়ে যাবেন, আরও যা যা আছে নেওয়ার চেষ্টা করবেন। কারণ এখানে অনেক রিস্ক। আমি এরপরে হয়তো আর ভিডিও করতে পারি নাই, আমি আরও একটু ভিতরে গিয়েছিলাম, আমার সম্ভব হয়নি আর ভিডিও করার। তো সকলকে ধন্যবাদ এবং ভালো থাকবেন সকল।